হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকের ভ্লগটা একটু ইন্টারেস্টিং, এই ব্যাপার নিয়ে অনেকেরই অনেক কৌতূহল থাকতে পারে। তো আজকে আমি শেয়ার করব আমেরিকাতে আইব্রো করাতে কত খরচ হয়, পার্লারগুলো দেখতে কেমন হয়, সার্ভিস কেমন, এসব। তো এই আইব্রো করানোরও একটা বিশেষ কারণ রয়েছে, সেটা হলো আমরা যাব একটা জায়গা ঘুরতে, তাই জন্য ঘুরতে যাওয়ার আগে ভাবলাম একটু আইব্রোটা করিয়ে আসি। আসার পর থেকে না একবারও পার্লার যাওয়ার সময় হয়নি। আমি এসেছি এখানে ওই মার্চ মাসে, তারপর থেকে আর যাওয়াই হয়নি। আর আমার খুব একটা ঘন ঘন আইব্রো করাতে ভালোও লাগে না, কিন্তু এখন যেহেতু বাইরে ঘুরতে যাচ্ছি তাই তো যেতেই হবে। আর আইব্রোর গ্রোথ আমার অনেক বেশি, আইব্রো করার একটু কিছুদিন হয়ে গেলেই অনেক বেশি করে হয়ে যায়। তো আজকে আর রান্নাবান্না কিছুই করব না, বাইরেই খাবো ভেবেছি। এখন ওই 11টা মতো বাজে, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমরা। এখানে কিন্তু আইব্রো করানোর জন্য আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আমার আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল 11টার সময়, তো 11টা বাজার 10-15 মিনিট আগে আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে। আর এই যে আমরা চলে এসেছি এখন। আমি এই পার্লারেই আসি আইব্রো করাতে। আগের বার যখন এসেছিলাম তখন এক নেপালি লেডি আমার আইব্রোটা করেছিলেন। তো উনি এবার ছুটিতে থাকায় ওনার যে দিদি ছিলেন ওনার সাথে আমার অ্যাপয়েন্টমেন্টটা। আগের যে লেডি ছিলেন উনি এত সুইট ছিলেন, আর এই যে ইনি ওনার দিদি, ইনিও ভীষণ ভালো, উনি আমার সাথে অনেক গল্প করছিলেন। তো প্রথমেই উনি আমায় জিজ্ঞেস করলেন যে কীরকম Eyebrows আমি চাই। তো আমি তো ফোন থেকে আমার আগেকার একটা আইব্রোর ছবি দেখিয়ে বললাম যে আমি এরকম সেম চাই। তো এখানে যেহেতু সবাই রূপ নিয়ে অনেক সচেতন, তাই জন্য উনি আমাকে বারবার জিজ্ঞাসা করছিলেন যে দেখো ঠিক আছে কি না। তো এরকমভাবে প্রায় 25 থেকে 30 মিনিট হয়ে গিয়েছিল। তো উনি আমাকে সাজেস্ট করলেন প্রত্যেক মাসে মাসে আসতে। আর উনি আমার আইব্রোর অনেক প্রশংসাও করছিলেন। আমার আইব্রোটা অলমোস্ট হয়েই গিয়েছিল, কিন্তু আমি না আরও পাতলা চাইছিলাম, কিন্তু উনি বললেন আর পাতলা করিও না। তাও আরেকবার বলে আরেকটা লাইন আমি রিমুভ করিয়েছিলাম, কিন্তু স্টিল আমার মনে হচ্ছিল আরও একটু পাতলা হলে বেশি ভালো হতো। কিন্তু যেহেতু উনি আমাকে অনেকটাই সময় দিয়েছিলেন, আর সত্যি বলতে বারবার বলতে আমার কেমন একটা লজ্জা করছিল, তাই ভাবলাম ঠিক আছে কাজ চালিয়ে নেবো। হয়তো বললে উনি করে দিতেন, কোনো অসুবিধাই ছিল না, কারণ ওনারা অনেকটাই সময় দেন, কিন্তু আমারই আর ভালো লাগছিল না। তো আমার আইব্রো করা হয়ে গেলে ওনাকে পেমেন্টটা করে দিলাম। সব মিলিয়ে খরচ হলো $29, তার সাথে ওনার টিপও ইনক্লুড ছিল। এখানে এসব পার্লার অথবা হোটেলে যারা সার্ভ করে থাকেন তাদের কিন্তু টিপটা দেওয়া অনিবার্য। তো আরও এখানে অনেক রকম হেয়ার ট্রিটমেন্ট, ফেসিয়ালও হয়, কিন্তু আমি এগুলো কিছুই করাইনি। তো বেরিয়ে গেলাম তারপর আমরা এখান থেকে। খুব একটা স্যাটিসফ্যাকশন আসছিল না সত্যি বলতে আমার, আমি যেহেতু ভীষণ খুঁতখুঁতে, তাই আমার হাজব্যান্ডকে না বারবার জিজ্ঞেস করছিলাম কি গো দেখো তো ঠিক হয়েছে কি না। ও তো বলছে আগেরটাও ভালো ছিল, এটাও ভালো লাগছে। কি আর বলি বলুন তো, আর তাই কিছু জিজ্ঞেস করলাম না। এখান থেকে তারপর আমরা বেরিয়ে গেলাম কস্টকো যাবার জন্য। যেহেতু বেড়াতে যাচ্ছি তাই কিছু কিছু খাবার জিনিস অথবা ঘুরতে গেলে যেগুলো প্রয়োজন সেগুলো যাই কিনে নিই। আর আজকে এত বেশি রোদ ছিল আর তার সাথে ভীষণ কিন্তু গরমও ছিল। আর প্রায় 15 মিনিট পরে আমরা পৌঁছে গেছি কস্টকো। আর আজকে গিয়ে যেটা লক্ষ্য করলাম, আজকে ভিড়টা অন্য দিনের তুলনায় অনেকটাই কম।
তো প্রথমেই আমরা চলে এসেছি বেকারি কাউন্টারে। এখানে এসব ফ্রেশলি বেক করে বিক্রি করা হয়। সামনেই কিচেন, বেক হচ্ছে আর আসছে। চিজ কেক, কোয়াসো, নানান ধরনের কুকিজ, ভীষণ ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়। নিতে ইচ্ছে করছিল এগুলো, কিন্তু এইগুলোতে আছে মারাত্মক ক্যালোরিজ, তাই ভাবলাম না, একে তো বেড়াতে যাচ্ছি বাইরে, সেখানে অনেকটাই খাওয়া দাওয়া হবে, আর এগুলো নিয়ে লাভ নেই। আর এখানে কত রকমের মাংস, মাংস আমরা এখান থেকে নেই না, সামনে যে দোকান থাকে সেখান থেকেই ভালো চিকেন পাওয়া যায় বেশ, আর অনেকটা কোয়ান্টিটিতে কমেও পাওয়া যায়, তাই জন্য আমরা ওই দোকানগুলো থেকেই নিই। আর এখান থেকে নিলে অনেকটা করে নিতে হয়, আর এত আমরা একসাথে খেতে পারি না। আর এদিকটায় সমস্ত ফল ছিল। আমরা এখান থেকে নিয়ে নিলাম অ্যাভোকাডো। অ্যাভোকাডো নিলে না আমরা একটু শক্ত দেখেই নিই, সেটা 3-4 দিন পর ঠিক একদম পারফেক্টভাবে পেকে যায়, তাই 3-4 দিন পর যখন আমরা ঘুরে ফিরে আসবো তখন এটা খেতে পারবো, তাই এটা নিয়ে নিলাম। তো আমাদের কেনাকাটা কমপ্লিট, এই কয়েকটা জিনিসই আমরা কিনেছি। এইবার আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে, প্রায় এখন 2টো বেজে গেছে, তাই এখন আমরা যাচ্ছি একটা ইন্ডিয়ান রেস্ট্রোর দিকে। কস্টকোর ঠিক সামনেই আছে ইন্ডিয়ান মার্কেট। তো ইন্ডিয়ান মার্কেট আমরা যখনই যেতাম তার ঠিক পাশে এই রেস্ট্রোটা আমার চোখে পড়তো। রেস্ট্রোটার নাম হলো চৌপাটি, এটা একটা সাউথ ইন্ডিয়ান রেস্ট্রো। আমি যখনই কোনো রেস্ট্রো যাই তা যাওয়ার আগে আমি প্রথমে ফোনে সেটা চেক করে নিই যে রেটিং কীরকম, তার খাবার কীরকম, আর খাবার দেখেই না আমি বুঝতে পারি যে খাবারটা কীরকম হবে। তো এটাও আমরা চেক করেই এসেছি। আর আমাদের অনেক দিন থেকেই বেশ খেতে মন চাইছিল ডোসা, স্পেশালি আমার। আমার হাজব্যান্ডের আবার দোসা একদমই ভালো লাগে না, কারণ ও বলে ব্যাঙ্গালোরে থাকাকালীন কলেজে এত ডোসা খেয়েছি আর একদমই ভালো লাগে না। তাই আমরা অনেক ভাবনা চিন্তা করে নিলাম একটা চিকেন ডোসা আর চিলি চিকেন, আর তার সাথে খাবার জন্য একটা নান। আমি চিকেন ডোসাটা আগে কখনো খাইনি, তাই এটাই নিলাম। কিছুক্ষণ পর কাউন্টার থেকে খাবারটা নিয়ে এলাম, বানাতে একটু সময় নেন ওনারা, তো দেখেও বেশ ভালো লাগছিল কিন্তু। আর ডোসাটার সাইজও ছিল বিশাল বড়। তো প্রথমে আমার হাজব্যান্ড খেলো, খেয়ে বলল বেশ ভালো খেতে। তারপর আমিও খেলাম। আমার একটু নুনটা বেশি লাগছিল, আমার হাজব্যান্ড যেহেতু নুন বেশি খায় ওর ঠিক লাগছিল, কিন্তু আমার একটু বেশিই লাগছিল। আর খাবারটা কিন্তু ভীষণ ফুলফিলিং ছিল, এটা তো বেশ ভালোই লাগলো। তারপর খেলাম নান দিয়ে চিলি চিকেন, এটা একদম ড্রাই চিলি চিকেন ছিল, এটাও বেশ ভালো লাগছিল খেতে। অনেকদিন পর বেশ বাইরের ডোসা খেলাম, তো সব তো আমরা খেতে পারিনি, চিলি চিকেনটা বেঁচে গিয়েছিল, তো যেটা বেঁচে গেছে সেটা আমরা প্যাক করিয়ে বাড়ি নিয়ে যাব, রাতের বেলা সেটাই খেয়ে নেবো। তো চলুন খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এবার বাড়ি ফিরবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা Like করে দেবেন, আর যদি আমার ভিডিও মিস না করতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, বাই।